হয়তো ভগবান তোমাকে পাঠালো বাঁচাতে আমাদের। ও তুমি যে সূর্য, তুমি যে শক্তি, আলো এ জীবনে। তোমার এই জয়ে কাঁপছে ওরা ভয়, তুলবে না মাথা। পাপের বিনাশে সকালে ওই আসে, থাকবে না এ আধার। আজকে।
Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আজকে টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আমরা কোথায় যাচ্ছি এবং কি কি করছি। তো দেড় মাস হতে চললো, তো আজকে আমরা গাড়ি পুজো দিতে যাচ্ছি বোল্লাতে। তো কে কে যাচ্ছি, আমাদের সাথে আরেকজন যাবে। আর এখানে দেখতে পাচ্ছ মাথায় তেল নিচ্ছে, তো এতক্ষণ তেল নেয়নি, এখন নিচ্ছে। পুরো ভিডিও কন্টিনিউ দেখো আর চলো। তো আমি আমার দিদি আর ও যাচ্ছি, তো দেখতে পাচ্ছ চলে এসেছি।
এলা জুতা পরলে ওকেই মানায়, আর কাউকে মানাবে না। ফুলটা ধর হাতে, ফুলটা হাতে ধর।
প্রথমে প্রথমে উঠবো না আমি, আমি প্রথমে উঠবো না।
হ্যাঁ হ্যাঁ, তুই প্রথমে। কেন উঠবি না?
এই আমাকে মাঝখানে মাঝখানে পারবি উঠতে?
আমি উঠতে পারবো না যে। হ্যাঁ, পা ফাঁকা করবো না পালাসটা।
পা ফাঁকা করবি কেন? এরকমই ওঠ।
না, তুই ওঠ আগে।
আমি তো পা ফাঁকা করবো।
তো ওঠ, উপরে যা।
আমি আগে
হ্যাঁ, ফুলটা হাতে ধরে নিস, ঠিক আছে?
কোনোদিনও এরকম ভাবে পড়বে না, এরকম ভাবে পড়বে না। যেরকম করে ফেলা না কেন, উপর থেকে ফেলা, উপর থেকে ফেলা, কেমন ভাবে পড়বে তুই দেখবি, ঠিক আছে?
হয়েছে।
এইভাবে বল, এইভাবে এইভাবে এরকম ভাবে লাগে।
তো আমরা চলে এসেছি। চলে আসার পর আমরা সাড়ে এগারোটা না দশটায় এসে গিয়েছিলাম। তো আসার পর এখানে বারোটায় পুজো চালু হয়। তো আসে দেখছি যে কেবল ঠাকুর মানে যেই সব মানে ভোগ টুক দেয় সেগুলো এখন মানে রেডি করছে ঠাকুর মশাই। তো আমরা সেই জন্য ওখানে বসে থেকে মানে ওই সাইডে যারা যারা মানে তাদের তাড়াহুড়ো আছে তাদের ভোগ দিয়ে দিচ্ছিল তাড়াতাড়ি। আর আমরা পুজো টুজো শেষ করে তারপরে এসেছি। আর এখন এখানে মানে মানে ঠাকুরকে যে তো পুরো পুজোটা তোমরা দেখে নাও। দেখে নেওয়ার পর আমরা বাইরে যাই, গাড়ি টাড়ি পুজো দিয়ে আবার তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি বা কথা বলছি। তো চলো আজকে আমরা কোথায় কোথায় যাই সেটাও তোমরা দেখে নেবে এই ভিডিওতে। তো বন্ধুরা আমাদের পুজো দেওয়া কমপ্লিট। এখন আমরা গাড়ির পুজোর জন্য অপেক্ষা করছি কখন ঠাকুরমশাই আসবে। এখন যারা যারা মন্দিরে এসেছিলো তারা যতক্ষণ না পুজো দিয়েছে ততক্ষণ তো ঠাকুরমশাই আসবে না, সেজন্য আমরা অপেক্ষা করছি ঠাকুরমশাইয়ের জন্য। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর এখন ঠাকুরমশাই পুজো দেওয়ার জন্য চলে এসেছে। তো পুরো ভিডিওটা তোমরা দেখে নাও আর বক বক না করে।
দাও তুমি।
তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট। এখানে একটু ব্যাপার হয়ে গেছিলো, ব্যাপারটা এখন মানে সামলাতে হচ্ছে। তো এখানে ক্যামেরা করছিল দিদি। তো আমাদের এখন বাড়ি যাওয়ার পালা। তো পুরো মন্দিরটার ভিতরটা দেখো, তোমরা দেখে নাও একবার।
ও হারানো সকালে তোমাকে কোলে পারিনি দোলাতে, ও সেই ছেলে বেলাতে পারিনি এই পথে চলতে শেখাতে, হাসি আর খেলাতে পারিনি আমি যে ওই মন ভোলাতে। ও নিঝুম সে রাতে ঘুম ঘুম সেই গান পারিনি শোনাতে।
গাইস ফটোশুট হচ্ছে এখন তাল বাগান, মানে তালতলায়। হ্যাঁ সাইড দিয়ে দিলে আরে জুম করতেছি।
তো আমাদের ফটোশুট কমপ্লিট, এখন আমরা বাড়ি যাব। তো চলো পুরো ভিউটা দেখে নাও তোমরা।
আমরা এখন তালতলা থেকে বাড়িতে যাব। এই দেখো গাড়ি পুজো দেওয়া হয়ে গেছে। আজকে কি হয়েছিল রাস্তায়? না ওটা করে পিটতে এমনিতে ইয়া বলছিল কিন্তু আমাদেরকে। টাটা, বাড়িতে যাই কথা হবে।